নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা নতুন recipe নিয়ে। আজকে আমি বানাবো চিকেন পকোড়া একদম দোকানের মতন। তো দোকানের মতন কিভাবে চিকেন পকোড়া তৈরি করা যায় চলুন দেখে নেওয়া যাক। আর শীতের সন্ধেবেলায় এই চিকেন পকোড়া খেতে চা কফির সাথে কার না ভালো লাগে। তো এখানে আমি কিছু পরিমাণে চিকেনের নিট পিস নিয়েছি, আর কিছুটা হাড়ের পিসও আছে। তো এখানে প্রথমে আমি ম্যারিনেশান করে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিয়েছি লবণ, সামান্য পরিমাণে লবণ, কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো, সোয়া সস, টমেটো কেচাপ। আমি পরিমাণগুলো পুরোপুরি বলছি না, যেমন যেমন চিকেনের পরিমাণ ঠিক সেই বুঝেই দিতে হবে। দিয়ে দিচ্ছি একটু লেবুর রস, আর দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এটা প্যাকেটের কেনা আদা রসুনের পেস্ট, এর একটা খুব সুন্দর ফ্লেভার আছে। আর আমি দেব কাঁচা লঙ্কা বাটা, আর গোলমরিচের গুঁড়ো এতে দেওয়া যায়, আমার কাছে ছিল না তাই দিতে পারিনি। তো ম্যারিনেশনটা করে আমি কিছুক্ষণ রেখে দেব, প্রায় আধা ঘন্টা 45 মিনিটের মতন। তারপর ঠিক ভাজার ঠিক আগে, পকোড়াগুলো ভাজার আগে আমি দিয়ে দিচ্ছি প্রায় 4 চামচের মতন কর্নফ্লাওয়ার আর 2 চামচের মতন চালের গুঁড়ো আর একটা ডিম। এবার খুব ভালো করে মেখে নিতে হবে। মাখতে মাখতে যদি মনে হয় মিশ্রণটা পাতলা হয়ে গেছে, তাহলে আমি এতে আরেকটু অ্যারারুট বা কর্নফ্লাওয়ার আমি এতে অ্যাড করব। তো একটু পাতলা হয়ে গেছে তাই আমি এখানে আরও একটু কর্নফ্লাওয়ার এতে অ্যাড করে দিয়েছি। এটা মেখে খুব বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, মিনিট 5 একটু রেখে দেব। কর্নফ্লাওয়ার দিয়ে মেখে রাখা হয়েছে, 5 মিনিট পর ফিরে এলাম। এখানে আমি সাদা তেলে ভাজবো পকোড়াটা। তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে। তারপরে আমি আঁচটা হালকা করে মিডিয়াম টু লোয়েতে রেখে পকোড়াগুলোকে আমি প্রথমে লাল লাল করে ভেজে নেব। এই অবস্থাতেও ভেজেও এই রকম অবস্থাতেও আপনারা পকোড়াগুলো খেতে পারেন, কিন্তু দোকানের মতন যদি খেতে চান তাহলে এর আর একবার কোটিং করে ভাজতে হবে। ভেজে আমি প্রথমে এরকম লাল লাল করে ভেজে তেলটা ঝরিয়ে আমি তুলে রাখছি। ফার্স্ট ব্যাচটা হয়ে গেছে, এবার সেকেন্ড ব্যাচের পকোড়াগুলো ঠিক সেমভাবে ভেজে নিচ্ছি। আঁচটা সবসময় মিডিয়াম টু লোয়েতে রেখেই ভাজতে হবে, নাহলে বাইরেটা ভাজা হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে।
তো মিনিট 2-3 সময় ধরে আমি পকোড়াগুলোকে ভেজে রাখছি। আমার চ্যানেলের recipe গুলো যদি ভালো লাগে সবাইকার, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটা ফলো করে নেবেন, তাহলে নিত্য নতুন recipe র নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই দেখুন, আমার সমস্ত পকোড়াগুলোকেই ভাজা হয়ে গেছে। এইভাবেই লাল লাল করে ভেজে আমি একটা পাত্রে তুলে রাখছি। তেলটাকে এরকমভাবে একটা ঝাঁঝরির সাহায্যে ঝরিয়ে নিতে হবে। এবার পকোড়াগুলোকে আমি সাইডে সরিয়ে রেখে আর একটা গোলা আমি রেডি করছি। একটা ডিম আমি এখানে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচের মতন কর্নফ্লাওয়ার, 2 থেকে 3 চামচের মতন আমি দিলাম। আর দিচ্ছি সামান্য একটু লবণ দিয়ে একটা ব্যাটার, পাতলা ব্যাটার একটা রেডি করে নেব। দোকানে সাধারণত যে পকোড়াগুলো আমরা খাই সেখানে পকোড়াগুলো এইভাবেই ডবল করে কোটিং করার ফলেই কিন্তু ওপরটা ভীষণ ভালো মুচমুচে হয় আর বেশ একটা ঝুড়ি ঝুড়ি মতন একটা প্রলেপ থাকে। তো এবার ওই যে ভেজে রাখা পকোড়াগুলোই দ্বিতীয় যে ব্যাটারটা রেডি করলাম সেই ব্যাটারে ডুবিয়ে আবারও ওই তেলে আমি ছেড়ে দিচ্ছি। ওপর থেকে যে ব্যাটারটা আমি গুলেছি সেটা একটু একটু করে দিয়ে দিতে হবে। দিলেই দেখবেন যে ওপরে একটা সুন্দর ডিমের যে ভুজিয়া মতন হয় সে ঠিক সেই রকম ডিমের একটা ঝুরঝুরি ভাব ওপরটায় চলে আসবে। তো এইভাবেই প্রত্যেকটা পকোড়া আমি আবার একবার করে ডবল কোট করে আমি ভেজে নেব। একদম কিন্তু পুরো দোকানের পকোড়ার মতনই দেখতেও হয়েছে আর খেতেও খুব অসাধারণ হয়। একই প্রসেসে প্রত্যেকটা পকোড়া আমি ভেজে তুলে রাখছি। তো আজকের এই recipe টা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমাকে উৎসাহ দেয় নতুন নতুন recipe তৈরি করার। আর এইভাবেই শীতকালের সন্ধেবেলায় বাড়িতেই পকোড়া ভেজে খাবেন, চা কফির সাথে দারুণ জমে যাবে। সব সময় তো আর কিনে খাওয়াটা সম্ভব হয় না, আর এখন ঠান্ডার দিনে বেশি বাইরেও আমরা যেতে পারছি না খুব একটা, তাই বাড়িতেই চটপট কিন্তু খুবই কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে অসাধারণ স্বাদের একটা snacks আইটেম আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন।
তো উল্টে পাল্টে সমস্ত পকোড়াগুলোই আমার ভাজা হয়ে গেছে। আমি এবার এটা প্লেটে সার্ভ করে দেব। এটা আমি দুরকম চাটনির সাথে সার্ভ করেছি, একটা টমেটো কেচাপ আর একটা হচ্ছে ধনে পাতা আর পুদিনা পাতার চাটনি। ধনে পাতা আর পুদিনা পাতার চাটনির সাথে এই পকোড়াগুলো কিন্তু বেশি ভালো লাগে। তো চটপট বানিয়ে ফেলুন বাড়িতে, আর বানিয়ে অবশ্যই আমায় কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আজ এখানেই শেষ করছি, আবার একটা নতুন recipe নিয়ে চলে আসবো খুব শীঘ্রই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।